যারা মব করলো তারা দাবি করলো যে এরা এখানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, আর পুলিশ তাদের বিরুদ্ধে মামলা করলো। আওয়ামী লীগকে পুনর্বাসন করার মামলা না, কিন্তু মামলাগুলো সন্ত্রাস বিরোধী মামলা। তো সন্ত্রাসটা কোথায়? সন্ত্রাসটা কোথায় ঘটলো এখানে? সন্ত্রাসটা যদি সন্ত্রাসী হয়, তাহলে সন্ত্রাসটা যারা ঘটালো, আমরা তো ভিডিও সব দেখলাম। একজনে একটা আপনার ওই যে মেগাফোন নিয়ে ওখানে যে আপনার লতিফ সিদ্দিকীর কানের কাছে নিয়ে চিৎকার করছে, আবার ওই মেগাফোন দিয়ে আরেকজনকে দেখলাম যে বয়স্ক একজন লোককে বাড়ি দিল, লোকটা পড়ে গেল। তো সন্ত্রাসটা কোনটা? একটা ঘরের মধ্যে বৈশা সংবিধান নিয়ে আলোচনা করা, এটা সন্ত্রাস নাকি জোর করে সেই ঘরে ঢুকে ওই মিটিংটা, ওইটাকে, বৈঠকটাকে পণ্ড করা এবং অনেকের গায়ে হাত তোলা, অনেককে গালাগালি করা? আমি নিজে শুনেছি এই ভিডিওতে যে বলতেছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। ভাই, এই লোকটা যদি আওয়ামী লীগ হয়, এই লোকটা আওয়ামী লীগকে তারা বহিষ্কার করা হয়েছে মন্ত্রী অবস্থায়, তারপর তার এমপি শিপ চলে গেছে, তাকে জেলে নিছে পর্যন্ত আওয়ামী লীগ গভর্নমেন্ট। এবং যে নিজে ঘোষণা দিয়ে বলছে আমি আর রাজনীতিই করবো না, সেই লোকটা যদি আওয়ামী লীগ হয়, ডক্টর কামাল আওয়ামী লীগ। কিন্তু ডক্টর কামাল তো একসময় আওয়ামী লীগ করতো, ডক্টর কামাল তো একসময় আওয়ামী লীগ করতো, জিয়াউর রহমান তো একসময় বাকশাল করতো, হাসনাত আব্দুল্লাহ তো একসময় ছাত্রলীগ করতো, সারজিস আলম একসময় ছাত্রলীগ করতো। তো এটা কি আপনি এক চোখে নুন বেচবেন আরেক চোখে তেল বেচবেন, এটা তো হইল না রে ভাই। আইন তো সবার জন্য এক হওয়া উচিত। তো এটা কি হলো? আচ্ছা, আপনি মঞ্জুর আলম পান্নাকে নিয়ে গেলেন, কেন নিয়ে গেলেন? মঞ্জুর আলম পান্নাকে কারো পাকা ধানে মজিছে? সে একজন সাংবাদিক রে ভাই, এবং সে নিজে নিজে সে একটা ইউটিউব চ্যানেল করে তার মধ্যে সে বক্তব্য দেয়। যদি ওই চ্যানেলের কোনো বক্তব্য যদি রাষ্ট্রবিরোধী হয়, আইন লঙ্ঘনের জন্য হয়, তাহলে আপনি ওই কারণে তাকে অ্যারেস্ট করতে পারেন। কিন্তু একটা অনুষ্ঠান থেকে নিয়ে আপনি এই কাজটা করলেন কেন? বোঝাই যায় যে আপনারা সমালোচনা সহ্য করতে পারছেন না। এই ডক্টর ইউনূস শুরুর দিকে বলতো না, আমাকে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, প্রাণ থেকেও খুলে সমালোচনা করে নাই, হালকা রূপে ঝাপসা সমালোচনা, সেটাই সহ্য করতে পারতেছেন না উনি।
আরেকটা বিষয় যে জি।
এই হলো মানুষের ক্ষমতায় যাওয়ার আগের চেহারা এবং পরের চেহারার পার্থক্য, সবাই এক।
না, এখানে কি মুক্তিযুদ্ধ সংবিধান নিয়ে কথা বললে কি কোনো গোষ্ঠী ক্ষুব্ধ হচ্ছে? তারা কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে?
অবশ্যই অবশ্যই এখানে তো আওয়ামী লীগ টার্গেট না, আওয়ামী লীগ পুনর্বাসনও টার্গেট না। আওয়ামী লীগের পুনর্বাসন যদি থামাতে হয় তাহলে ওই যে 10-12টা লোক ওরা থামাতে পারবে না, এটা সেই জনগণই থামাবে। কারণ জনগণ জানে আওয়ামী লীগের কি কুফল, এটা জনগণ জানে। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হলো মুক্তিযুদ্ধ। ওখানে যদি মুক্তিযুদ্ধ মানে ওই যে মঞ্চ ৭১ না হইয়া মঞ্চ ৪৭ হইতো, যদি কায়দে আজমের গুণ কীর্তন করা হতো, তাহলে দেখতেন যে কোনো কিছু হতো। এটা দাঁড়াইলো হলো এটা যে বাংলাদেশের আইন এবং আইন প্রয়োগকারী সংস্থা, এদের প্রতি সাধারণ মানুষের যে চিন্তাটা, সেই চিন্তাটা আরো মানে আপনার নেগেটিভ হয়ে গেল আর কি।
হুম।
মানুষ এখন ভাবতে শুরু করবে। আগেই তো মানুষের এগুলোর উপর কোনো আস্থা ছিল না, সেই আস্থার মাত্রাটা, অনাস্থার মাত্রাটা আরো বেড়ে গেল। এটা হলো আমার অবজারভেশন। দেখেন, এরা বলতেছে কি, মানে যারা মব করেছিল তারা দাবি করতেছে যে এরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এই জন্য তারা করেছে এটা।
জি
এই ধরনের নমুনা কিন্তু আমরা আওয়ামী লীগ আমলেও দেখেছি, যে শিবিরের অথবা জামাতের দুইজন লোক একসঙ্গে হয়তো কোনো একটা রেস্টুরেন্টে যে চা খাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে আসলো, বললো তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছিল, মানে ষড়যন্ত্র করার পরিকল্পনা করছিল, এই জন্য তাদের ধরে নিয়ে আসছে।
জি হুম হুম
ওটা নিয়ে জনগণ, মিডিয়া, বিশ্ব মিডিয়া সেটাকে সমর্থন করছে না, হাসাহাসি করছে, হাসাহাসি করছে।
জি
এখন একই কাজ তো এরা ঘটাচ্ছে। যারা মব করলো তারা দাবি করলো যে এরা এখানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, আর পুলিশ তাদের বিরুদ্ধে মামলা করলো আওয়ামী লীগকে পুনর্বাসন করার মামলা না, কিন্তু মামলাগুলো সন্ত্রাস বিরোধী মামলা। তো সন্ত্রাসটা কোথায়, সন্ত্রাসটা কোথায় ঘটলো এখানে? সন্ত্রাসটা যদি সন্ত্রাসী হয়, তাহলে সন্ত্রাসটা যারা ঘটালো, আমরা তো ভিডিও সব দেখলাম, একজনে একটা আপনার ওই যে মেগাফোন নিয়ে ওখানে যে আপনার লতিফ সিদ্দিকীর কানের কাছে নিয়ে চিৎকার করতেছে, আবার ওই মেগাফোন দিয়ে আরেকজনকে দেখলাম যে বয়স্ক একজন লোককে বাড়ি দিল, লোকটা পড়ে গেল। তো সন্ত্রাসটা কোনটা? একটা ঘরের মধ্যে বৈশা সংবিধান নিয়ে আলোচনা করা, এটা সন্ত্রাস নাকি জোর করে সেই ঘরে ঢুকে ওই মিটিংটা, ওইটাকে, বৈঠকটাকে পণ্ড করা এবং অনেকের গায়ে হাত তোলা, অনেককে গালাগালি করা? আমি নিজে শুনেছি এই ভিডিওতে যে বলতেছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। ভাই, এই লোকটা যদি আওয়ামী লীগ হয়, এই লোকটা আওয়ামী লীগকে তারা বহিষ্কার করা হয়েছে মন্ত্রী অবস্থায়, তারপর তার এমপি শিপ চলে গেছে, তাকে জেলে নিছে পর্যন্ত আওয়ামী লীগ গভর্নমেন্ট, এবং যে নিজে ঘোষণা দিয়ে বলছে আমি আর রাজনীতিই করবো না, সেই লোকটা যদি আওয়ামী লীগ হয়, ডক্টর কামাল আওয়ামী লীগ, তো ডক্টর কামাল তো একসময় আওয়ামী লীগ করতো, ডক্টর কামাল তো একসময় আওয়ামী লীগ করতো, জিয়াউর রহমান তো একসময় বাকশাল করতো, হাসনাত আব্দুল্লাহ তো একসময় ছাত্রলীগ করতো, সারজিস আলম একসময় ছাত্রলীগ করতো। তো এটা কি আপনি এক চোখে নুন বেচবেন আরেক চোখে তেল বেচবেন, এটা তো হইল না রে ভাই। আইন তো সবার জন্য এক হওয়া উচিত। তো এটা কি হলো? আচ্ছা, আপনি মঞ্জুর আলম পান্নাকে নিয়ে গেলেন, কেন নিয়ে গেলেন? মঞ্জুর আলম পান্নাকে কারো পাকা ধানে মজিছে? সে একজন সাংবাদিক রে ভাই, এবং সে নিজে নিজে সে একটা ইউটিউব চ্যানেল করে তার মধ্যে সে বক্তব্য দেয়। যদি ওই চ্যানেলের কোনো বক্তব্য যদি রাষ্ট্রবিরোধী হয়, আইন লঙ্ঘনের জন্য হয়, তাহলে আপনি ওই কারণে তাকে অ্যারেস্ট করতে পারেন। কিন্তু একটা অনুষ্ঠান থেকে নিয়ে আপনি এই কাজটা করলেন কেন? বোঝাই যায় যে আপনারা সমালোচনা সহ্য করতে পারছেন না। এই ডক্টর এই ডক্টর ইউনূস শুরুর দিকে বলতো না, আমাকে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, প্রাণ থেকেও খুলে সমালোচনা করে নাই, হালকা রূপে ঝাপসা সমালোচনা, সেটাই সহ্য করতে পারতেছেন না উনি।
আরেকটা বিষয় জি
এই হলো মানুষের ক্ষমতায় যাওয়ার আগের চেহারা এবং পরের চেহারার পার্থক্য, সবাই এক।
না, এখানে কি মুক্তিযুদ্ধ সংবিধান নিয়ে কথা বললে কি কোনো গোষ্ঠী ক্ষুব্ধ হচ্ছে? তারা কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে?
অবশ্যই অবশ্যই এখানে তো আওয়ামী লীগ টার্গেট না, আওয়ামী লীগ পুনর্বাসনও টার্গেট না। আওয়ামী লীগের পুনর্বাসন যদি থামাতে হয় তাহলে ওই যে 10-12টা লোক ওরা থামাতে পারবে না, এই দেশের জনগণই থামাবে। কারণ জনগণ জানে আওয়ামী লীগের কি কুফল, এটা জনগণ জানে। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হলো মুক্তিযুদ্ধ। এখানে যদি মুক্তিযুদ্ধ মানে ওই মঞ্চ ৭১ না হইয়া মঞ্চ ৪৭ হইতো, যদি কায়দে আজমের গুণ কীর্তন করা হতো, তাহলে দেখতেন যে কোনো কিছু হতো না। এই হলো বাংলাদেশ।
আর একটা বিষয় যে দেখেন যে মানে এরপর তো মব চলতেই আছে। ব্রাহ্মণবাড়িয়ায় ওই অবৈধ কার্যকলাপ হয় বলে রিসোর্টে হামলা। তারপরে আমরা যদি দেখি আপনার এত কথা বলতেছে, এই যে ৬ মাসে ৮০টা মাজার ভাঙছিল, তারপরে ভাস্কর্য ভাঙছে, ভাঙতেই আছে, এখন ভাঙাই আছে। তো সরকার করছেটা কি?
সরকার দেখছে আপনি এই ঘটনার মাধ্যমে সরকার মনে করতেছে যে সারা দুনিয়া তার বোধহয় মানে তার ভাবমূর্তি বোধহয় উজ্জ্বল হচ্ছে।
হুম।
এখন এটা উজ্জ্বল হচ্ছে কিনা এটা সরকারকে বুঝতে হবে।
জি।
এরা আসলে প্রকারান্তরে ডক্টর ইউনূসকে পচাচ্ছে।
না, ইউনূসকে এটা বোঝে না, আপনি বলছেন ইউনূস পচাচ্ছে, তো ইউনূস তো জানে এগুলো এবং তার কি দায়ভার নাই?
আপনি জানে, কিন্তু জানে কিনা আমি বুঝি না, আমার কাছে মনে হয় জানে না। জানলে পরে কোন সেন্সিবল লোক এটা একমাত্র করা সম্ভব, কোন রকম মাথায় কোনো সেন্স নাই তার পক্ষে এটা মতলব দেওয়া সম্ভব, আর সম্ভব জানা কি এটা মতলব আছে, মতলবের জন্য সম্ভব। তো ডক্টর ইউনূসের এরকম একটা মতলব আছে এটা মনে করি না, কাজে আমি মনে করি বুঝে না। এটা ছাড়া ওনাকে হেল্প করার তার কোনো শব্দ আমার কাছে।